হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা হচ্ছে দেখতেছি ভোলার মধ্যে কোন জায়গাতে সবথেকে সুন্দর। আজকে হচ্ছে আমরা তিনজন বের হয়ে গেছি যে কোথায় যাওয়া যায়। আমরা রাস্তায় রাস্তায় এখন হাঁটতাছি, সিদ্ধান্ত নিতেছি যে আমরা কোথায় যাব। লাস্ট পর্যন্ত আমরা গেলাম হচ্ছে কেয়াঘাটের এদিকে। এদিকে মনে করলাম যে একটু বাতাস খাবো, একটু দাঁড়ায়া থাকবো। তারপর দেখা যায় যে অনেক লোকজন ছিল, যার কারণে আমরা কিছুক্ষণ থাইকা আবার ওখান থেকে চলে আইসা পড়ি। তারপর আমরা ওখান থেকে কিছুক্ষণ থাইকা আইসা পড়ছি। এখন হচ্ছে আমরা ড্রিমল্যান্ডে আসছি পার্কের এদিকে, কারণ এই পার্কে হচ্ছে রেখা দেখে নাই, আমরাও দেখছি একবার। আর এখন তো অনেক লোকজন হয়, আমরা হচ্ছে শুরু থেকে আসছিলাম, অনেক ভালো লাগে, মানে যার কারণে আমরা একটু দেইখা গেলাম, অনেক ভিড়াভিড়। এরপরেও দেখা যায় যে ঘুরতে অন্যরকম ভালো লাগতেছে। একটু কিছুক্ষণ থাকবো, হাঁটাহাঁটি করব, তারপর দেখা যায় এখান থেকে চিন্তা করছি যে কোথায় যাওয়া যাবে আবার, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, আগে একটু ঘুরে দেখি কোন কোন জায়গা দেখতে কেমন। তারপর এখানে হচ্ছে আমরা খাবারের দোকান খুঁজতেছি, খাবারের দোকান নাই। আর আমরা হচ্ছে সামনে এখন যাব, গিয়ে আমরা ওখান থেকে আইসক্রিম কিনবো। আমরা তো বুলবুলিকে বলতেছিলাম, বুলবুলি কোনো জায়গায় চরকিতে চড়বে কিনা বা কোনো জায়গায় হচ্ছে দেখা যায় যে জায়গা বলতে কি কোনো, ওটা কি বলে, কোনো খেলনাতে খেলবে কিনা, দোলনাগুলাতে। যাই হোক, এই তো আমরা আইসক্রিম কিনবো এখন। আইসক্রিম কিনতে এসে পড়ছি। আর আমার আইসক্রিমের মধ্যে পছন্দ হচ্ছে চকবার, আর চকবার এখন খাবো, তারপরে এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করব। তারপর এদিকে হচ্ছে ভাবিরা ভাইরা বইসা রয়েছে, আর আমরা হচ্ছে ঘুরা দেখতেছি। আর এই জায়গাটায় আমি মনে হয় কি জীবনে দেখি নাই। আমি বলতেছি যারা অনেক মোটা ভাবি, তারা যদি এনে ঢুইক্কা থাহে বের করবে কে? আমার চিন্তা হচ্ছে এই জায়গাতে। আর তারপরে এদিক দিয়ে হচ্ছে বুলবুলি বানর দেখতেছে। আমাদের ওখানে তো পাহাড়ি এলাকা, আসলি বানরগুলাই আসে, মানে আসলগুলাই। আর আমি এদিক দিয়ে বসে বসে চিন্তা করতেছি খালি ভাবিদেরই কথা। আর এই জায়গাতে হচ্ছে মাটির হাঁড়ি পাতিল আছে। মনে করছিলাম যে এখান থেকে চার কাপ কিনবো, কারণ আমার অনেক চা পছন্দ। একটা বুবু আমাকে চা খাওয়া শিখাইছে, একটা বুবু বলতে কি আমার বুবু। আর এদিক দিয়ে হচ্ছে আমরা হাঁটাহাঁটি করে অবশেষে দেখা যায় যে আমাদের ঘোরা শেষ। আর এখন হচ্ছে চলে যাব আমরা। আর এখানে কিছুক্ষণ বসে একটু ফটোশুট করব, তারপর আমরা ওখান থেকে চলে আইসা পড়ব। যাই হোক, আমাদের ছোট্ট একটা ভিডিও আপনাদের সবার সাথে সবসময়ই শেয়ার করি। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।